মাত্র দুই মিনিটেই কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায়। বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট আমাদের মোবাইলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আমাদের মোবাইলে যাবতীয় কাজ করে থাকি। তাই আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। এবার আমাদের নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই মোবাইল থেকে প্রথমে জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওপেন করার পর উপরের দিকে হচ্ছে আপনি প্রোফাইল চিহ্ন পেয়ে যাবেন। সো এখান থেকে হচ্ছে আপনি এই প্রোফাইল চিহ্নের উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এইবার দেখুন উপরের দিকে গুগল লেখা রয়েছে, আমরা গুগলে ক্লিক করব। তারপরে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের ইমেল অ্যান্ড ফোন নাম্বার দিতে বলতেছে। যেহেতু আমরা এখান থেকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এর জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ফর my personal use এখানে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য একটি নাম দিতে হবে, ফার্স্ট নেম এখানে দিবেন অ্যান্ড লাস্ট নেম নিচে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে নেক্সট বাটন পেয়ে যাবেন, জাস্ট এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে এবার কিন্তু আমাদের বার্থডে সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন, এখানে আপনাকে মাস সিলেক্ট করতে হবে। দেন ডে জায়গায় হচ্ছে আপনি ডেটা দিয়ে দিবেন অ্যান্ড ইয়ারের জায়গায় হচ্ছে আপনার জন্মসালটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করবেন, মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। সো এবার দেখেন এখানে কিন্তু আমাদের জিমেলটা লিখতে হবে, আপনি কীরকম জিমেল চাচ্ছেন সেটা লিখতে হবে। তো আমি হচ্ছে এখানে আমার নামটা লিখে দিচ্ছি। তো আপনি আপনার নামটা লিখে দিবেন, দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। যদি এই জিমেলটা অলরেডি কেউ ইউজ করে থাকে তাহলে এরকম লাল চিহ্ন চলে আসবে, এখানে আপনি কিছু নাম্বার অ্যাড করে দেবেন, ঠিক আছে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার কিন্তু এখানে আমাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে আট সংখ্যার। এখানে আপনি লেটার, নাম্বার এমনকি স্যাম্বল দিয়ে হচ্ছে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সট বাটন পেয়ে যাবেন, আবারও এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এবার দেখেন বন্ধুরা আমাদের জিমেলটা কিন্তু এখানে শো করতেছে, আমার নাম এমনকি হচ্ছে জিমেলটা কিন্তু এখানে শো করতেছে। সো এবার নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আবারও একদম নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে I agree বাটনে ক্লিক করবেন। এবার বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। জিমেল অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্টে একটি নাম্বার অ্যাড করে নেবেন। সেটা কিভাবে করবেন, উপরের দিকে আবারও প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ম্যানেজ your Google account নামে একটা লেখা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। সো এইখানে ক্লিক করার পর আপনি হচ্ছে যে জিমেলটা মাত্র ক্রিয়েট করলেন সেই জিমেলটাকে সিলেক্ট করতে হবে। সেই জিমেলটা কীভাবে সিলেক্ট করবেন, সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আগের জিমেলটা শো করতেছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। করার পর নতুন যে জিমেলটা আমরা তৈরি করেছি এই জিমেলটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এবার এই নতুন জিমেলের জন্য একটি নাম্বার অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবেন, নাম্বার অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন নামে একটি লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন এখানে ফোন লেখা রয়েছে, জাস্ট এখান থেকে ফোন অপশনে ক্লিক করবেন।
ফোন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড নাও নামে একটি লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে, দেখতে পারবেন এখানে আপনাকে নাম্বার দিতে বলছে। শূন্য বাদ দিয়ে আপনি আপনার নাম্বারটা বসায় দিবেন। অ্যান্ড বসানোর পর নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করলে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটা কোড যাবে, কোডটা দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এবার আপনার কিন্তু জিমেলের কাজ একদম ক্লিয়ার, আপনি চাইলে এবার এই জিমেল দিয়ে সব কিছু করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট আপনার মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ।